পশুপতি বসুর বাড়িতে, তখন স্বামী ব্রহ্মানন্দজি এবং স্বামী যোগানন্দজি স্বামীজির গলায় মালা পরিয়ে দেন এবং স্বামীজি তখন বলেন, অনেক কিছু বলার আছে, এদেশে ধর্মপ্রচার অনেক হয়েছে, দরকার শিক্ষার, মানুষকে পরিষ্কার কাপড় চোপড় পরতে হবে, শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে যাতে তারা উপার্জন করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আমরা যখন স্বামীজির কথা বলি, আমরা মনে করি স্বামীজির ছবিতে স্বামীজি আছেন, আমরা মনে করি মন্দিরে স্বামীজি আছেন, এবং আধ্যাত্মিকতার ভুল ব্যাখ্যা করি। আধ্যাত্মিকতা মানে একটা অন্তরের গভীর বোধ, যে বোধ আমাদের শেখায় আমি এবং আমার পাশের মানুষটি স্বরূপত এক। স্বামীজি যখন আমেরিকা থেকে ফেরেন তখন একটি মাদ্রাজে বক্তৃতা করেছিলেন আমার সমরনীতি। সেখানে স্বামীজি চার ধরনের শিক্ষার কথা বলেন। প্রথম বলেন ধর্মদান, তারপর বিদ্যাদান, তারপর প্রাণদান, তারপর অন্নদান। এই ধর্মদান মানে পুজো অর্চনা নয়, এই ধর্মদান মানে মরাল অ্যান্ড সোশ্যাল ট্রেনিং। স্বামীজি দেখেছিলেন ইংরেজি শিক্ষার মাধ্যমে যে শিক্ষা দেওয়া হয় সেটি ক্লার্ক এডুকেশন। আমরা সম্পূর্ণ ভুলে যাই, আমরা এখনো যে পাই এটা ক্লার্ক এডুকেশন। আমাদের নিজস্বতা বলে কিছু নেই, কোনো মৌলিক চিন্তা নেই। স্বামীজি বারবার বলছেন আমার গুরু ছিলেন মৌলিক, আমাদেরও মৌলিক হতে হবে। এবং এই বস্তা পচা শিক্ষা কি করে? আমাদের আস্তে আস্তে অনুভূতিটাকে নষ্ট করে দেয়, মানুষের প্রতি দরদ আমাদের চলে যায়। যখন স্বামীজির মিছিল এখান দিয়ে যাচ্ছিল 1897 সালের 19শে ফেব্রুয়ারি, আমরা জানি না যে ভুবনেশ্বরী দেবী সেই মিছিল দেখেছিলেন কিনা, কিন্তু এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই বাড়িটি দুটো জিনিস স্বামীজিকে শিখিয়েছিল। প্রথম হচ্ছে বিশ্লেষণ করে কোনো জিনিসকে গ্রহণ করা, আর দ্বিতীয় হচ্ছে বিরাট হৃদয়। স্বামীজি আমেরিকায় বলেছিলেন, আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি মেধা এবং মার কাছ থেকে পেয়েছি হৃদয়। স্বামীজি একটি বক্তৃতা দিয়েছিলেন 15ই সেপ্টেম্বর 1893 সাল শিকাগোতে, বিষয় ছিল ভারতের নারী। সেই বক্তৃতার পরে যারা আমেরিকার নারী স্বাধীনতার সঙ্গে যুক্ত ছিলেন তারা ভুবনেশ্বরী দেবীকে একটি চিঠি লেখেন এবং বলেন যে গতকাল আপনার সন্তান এইটি নিয়ে বলেছে, আমরা খুব আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি সন্তানের জন্ম দিয়েছেন। ছোট বয়স থেকে নরেন্দ্রনাথকে শেখানো হয়েছিল অনুভূতিটাকে নষ্ট করে দিও না। যখন মানুষের অনুভূতি চলে যায়, মানুষের বোধ চলে যায়, মানুষের নিঃস্বার্থ ভালোবাসা চলে যায়, পরের চোখের জল মোছানোর বাসনা চলে যায়, সে আস্তে আস্তে যন্ত্রে পরিণত হয়। স্বামীজি একটি চিঠিতে লিখছেন, ভারতবর্ষ কি মারা যাবে? যদি মারা যায় তাহলে আধ্যাত্মিকতার মৃত্যু হবে। সেখানে রাজত্ব করবে কাম এবং বাসনা, অর্থ হবে তার পুরোহিত, তার পূজার উপকরণ হবে পশুবল, প্রতারণা এবং নিষ্ঠুর প্রতিযোগিতা, এবং বলির বস্তু হবে মানবাত্মা। যদি হৃদয়টা শুকিয়ে যায় যদি মনটা চলে যায়, যদি মানুষের প্রতি টান কমে যায়, তাহলে সে আস্তে আস্তে জড়ে পরিণত হয়। এই জড়ের কোনো প্রাণ নেই। এই জড় মানুষের কথা ভাবতে পারে না, মানুষের কথা বলতে পারে না। আমরা কথায় কথায় আজকাল বলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বলি ডিজিটাল ওয়ার্ল্ড, কিন্তু সম্পূর্ণ ভুলে যাই এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই হোক আর ডিজিটাল ওয়ার্ল্ডই হোক, যতক্ষণ না মানুষের চোখের জল মোছানোর ব্রত নেওয়া হচ্ছে তখন জগৎটাই অর্থহীন। এই অর্থহীন জগতে আমরা বাস করি। পাশের মানুষটিকে মনে করি সে অন্য মহাদেশে থাকে, তার যন্ত্রণা কি, তার কষ্ট কি, তার দুঃখ কি, আমরা কখনো নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করি না। স্বামীজি যখন ছিলেন ইউরোপে, লেক লুসার্নে বেড়াতে গিয়েছিলেন পল ডয়সনের সঙ্গে, তখন খবর পান যে মাইসোরের মহারাজা বাড়ির কয়েকটি ঘর খুলে দিয়েছেন, দরিদ্র ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করবে বলে। স্বামীজি রাজাকে অভিনন্দন জানিয়ে চিঠি লেখেন, এই জীবন কয়েকদিনের, জীবনের চাকচিক্য কয়েকদিনের, সেই বেঁচে থাকে যে পরের জন্য বেঁচে থাকে, বাকিরা মৃত প্রেত তুল্য। তারপর বলেন, আপনার জন্য আমি প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, দারিদ্র এবং অশিক্ষায় নিমজ্জিত লক্ষ লক্ষ ভারতীয়ের জন্য আপনার মন যেন আরো গভীরভাবে অনুভব করে। শিক্ষার মূল কাজ হচ্ছে একটি ঝকঝকে তকতকে মার্কশিট পাওয়া নয়। স্বামীজি শিক্ষার সংজ্ঞা দিয়েছিলেন, আমি সেই শিক্ষা চাই যাতে চরিত্র গঠন হয়, মেধার বিকাশ ঘটে, মানসিক বল বৃদ্ধি পায়, আর যাতে একটি মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে। চরিত্র গঠন মানে নিরামিষ খাওয়া নয়। চরিত্র গঠন মানে কোনটি গ্রহণ করব এবং কোনটি বর্জন করব সে বিষয়ে পরিষ্কার ধারণা থাকা। আমি আমার কি গ্রহণ করব, গ্রহণ করব মানুষকে। স্বামীজি একটি অসাধারণ কথা বলেছিলেন, আমি এমন হতে পারে আমি দেহের বাইরে যাব বা দেহকে জীর্ণ বস্ত্রের ন্যায় পরিত্যাগ করব, কিন্তু আমি কোনোদিন কর্ম থেকে ক্ষান্ত হব না যতদিন না পৃথিবীর মানুষ ঈশ্বরের সহিত একত্ব অনুভব করে, ততদিন আমি সর্বত্র মানুষের মনে প্রেরণা যোগাতে থাকব। এই ঈশ্বরই হচ্ছে মানুষ। যতদিন না একটি মানুষ মানুষের সান্নিধ্য লাভ করে, মানুষের কাছে আসে, মানুষের কাছে পৌঁছয়, ততদিন আমি মানুষকে প্রেরণা যোগাতে থাকব। আমি সেই দেবতার পূজারী, অজ্ঞেরা যাকে ভুল করে মানুষ বলে ডাকে। I am the servant of that God whom the ignorant by mistake calls man. এবং যখন স্বামীজি বলেছেন মানুষ হও রামচন্দ্র, আমরা ভুল বুঝি, আমরা মনে করি মানুষ মানে পুরুষ, তা নয়, পুরুষ এবং নারী উভয়। স্বামীজি বলেছেন আত্মায় লিঙ্গভেদ হয় না। আমাদের দুর্ভাগ্য আমরা এগুলো প্রচার করি না। স্বাধীনতার ৭৬ বছর পরে 12ই জানুয়ারি এবং আজকের দিন একটা হুজুগ বেরোয়, আমরা মন দিয়ে স্বামীজির বই পড়ি না। সেই বইয়ের প্রত্যেক ছত্রে ছত্রে মানুষের যন্ত্রণার কথা আছে। চোখে দেখেছিলেন মানুষকে, তিনি গোটা ভারতবর্ষ ঘোরেননি, তিনি বাংলাদেশি পুরোটা ঘোরেননি, প্রথমবার বিদেশ থেকে এসে পূর্ববঙ্গে যান, কিন্তু ঘুরেছিলেন মধ্য ভারত, ঘুরেছিলেন দক্ষিণ ভারত, ঘুরেছিলেন উত্তর ভারত, গুজরাট এবং মহারাষ্ট্র। দেখেছিলেন ভারতবর্ষের মানুষকে, দেখেছিলেন রক্তাক্ত সেই মানুষগুলোকে যাদের কোনো বাঁচার অধিকার নেই। এবং সেই যে সাধারণ মানুষ, তারা বিবেকানন্দের দেবতা হয়ে উঠেছিলেন। দেখেছিলেন তাদের মধ্যে অসীম শক্তি, দেখেছিলেন ভালোবাসার সহজাত ক্ষমতা। তাই বলছেন নতুন ভারত বেরুক, বেরুক চাষার কুটির থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, ঝোড় জঙ্গল পাহাড় পর্বত থেকে। বলছেন কয়েকটি রাজা মহারাজা আর কয়েকটা গ্র্যাজুয়েট দিয়ে দেশ চলবে না, সাধারণ মানুষকে খাওয়াতে পড়াতে হবে, সাধারণ মানুষের মধ্যে শিক্ষার বিস্তার ঘটাতে হবে, সাধারণ মানুষকে সম্মান দিতে হবে। রামকৃষ্ণ বিবেকানন্দ মানুষকে তার সম্মান ফিরিয়ে দিয়েছিলেন। মনে রাখতে হবে, যখন সিডিশন কমিটি তৈরি হয় জাস্টিস রাওলাটের নেতৃত্বে, সেই সিডিশন কমিটি শ্রীরামকৃষ্ণের কথা বলে বলেছিলেন ইনি বিপ্লবীদের জনক, কারণ ইনি মানুষের মধ্যে ভালোবাসার বীজ ঢুকিয়ে দিচ্ছেন। 1908 সালে স্যার চার্লস টেগার্ট কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার ছিলেন, তিনি একটা হুলিয়া বের করেন, বলেন গ্রেপ্তার করো শ্রীরামকৃষ্ণকে। জানতেনই না 1886 সালে তিনি চলে গেছেন। কেন গ্রেপ্তার করতে হবে? কারণ স্কটল্যান্ড ইয়ার্ড নোট পাঠালো, এই যে শ্রীরামকৃষ্ণ মা বলছেন, এই মা কোনো ব্যক্তিগত দেবী নন, এই মা হচ্ছেন ভারতবর্ষ। এবং তিনি সন্ন্যাস বিপ্লব আনতে চাইছেন, বঙ্কিমচন্দ্র আনন্দমঠে যা লিখেছেন। এবং বিবেকানন্দ সম্বন্ধে বলা হলো, Vivekananda after death has become more dangerous than when he was alive. Pritilata Waddedar পড়তে আসেন চট্টগ্রাম থেকে কলকাতার বেথুন কলেজে। তিনি মেয়েদের মধ্যে প্রথম হন এবং ছেলে মেয়ে মিশিয়ে তিনি ষষ্ঠ স্থান অধিকার করেন। 20 টাকা মাসিক জলপানে তিনি দর্শন শাস্ত্র পড়তে আসেন। খবর পান দেশে থেকে চিঠি আসে তার কাছে। সেই চিঠিতে বলা হয় রামকৃষ্ণ বিশ্বাস বলে একটি ছেলে, তার ফাঁসির হুকুম হয়ে গেছে, সেও চট্টগ্রামের বাসিন্দা, এত দরিদ্র, তাকে দেখতে আসার কেউ নেই। এবং তাই জন্য প্রীতিলতাকে বলা হয় তুমি কি একবার জেলে দেখা করে এসো। প্রীতিলতা মোট 36 বার তার সঙ্গে দেখা করেন, তারপর তার ফাঁসি হয়ে যায়। যখন প্রথম দিন গিয়েছিলেন, গলায় একটা ব্রোচ পরা ছিল শাড়িতে, তাতে স্বামীজির মুখ। লিখছেন রামকৃষ্ণ, সব সময় মনে রাখবে বিবেকানন্দ হচ্ছেন ভারতের স্পিরিচুয়াল অ্যান্ড পলিটিক্যাল লিডার।
কেমন রাজনীতি তিনি চেয়েছেন? বলা হয়েছিল কংগ্রেসে যোগ দেন না কেন? স্বামীজি বললেন যোগ দিলেই স্বাধীনতা আসবে, কিন্তু তোরা কি রাখতে পারবি? আগে রাজনৈতিক মতবাদের থেকে দেশটাকে আধ্যাত্মিক মতবাদে ভরিয়ে দাও। Before giving any political ideas, first deluge the land with spiritual ideas. আগে দেশের মানুষ আরেকটি মানুষের কথা ভাবতে শিখুক, আরেকটি দেশের মানুষ আরেকটি মানুষ চোখের জল মোছাকে পবিত্র কর্তব্য বলে মনে করুক, তারপর রাজনীতি, তারপর স্বাধীনতা আসবে। যে স্বাধীনতা আমাদের এলো, সেই স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা ৭৬ বছর পরেও মানুষ খেতে পেল না। ৭৬ বছর পরেও নারী পাচার একটা বিরাট সমস্যা। ৭৬ বছর পরেও প্রতিদিন সমাজে নানা রকম অসামাজিক কাজ হয়ে চলেছে। তার কারণ আমরা কোনো স্তরে মানুষকে তার আসল দেবতাকে চেনাতে পারিনি। মনে করেছি কুম্ভ মেলায় স্নান মানে পুণ্য অর্জন, মনে করেছি তিরুপতিতে যাওয়া মানে পুণ্য অর্জন, মনে করেছি জগন্নাথকে দেখা মানে পুণ্য অর্জন। এই যে মানুষ সামনে দাঁড়িয়ে কাঁদছে, কথা স্তব্ধ হয়ে যাচ্ছে, গায়ে ধুলো জমেছে, কেউ সেদিকে তাকায় না। আমরা স্বামীজির কথা বলি, কজন আছেন রাস্তার পাগলকে জিজ্ঞেস করেছেন তুমি খেয়েছো কিনা, পাগলকে জিজ্ঞেস করেছেন তোমার জ্বর এসেছে কিনা, পাগলকে ওষুধখানায় নিয়ে গেছেন। মুখে বিবেকানন্দ বললে হবে না, বিবেকানন্দকে ভেতরে বসাতে হবে এবং প্রত্যেক দিন মানুষের চোখের জল মোছানোর মধ্যে দিয়ে বিবেকানন্দের পুজো করতে হবে। যদি মনে করেন সামনে গঙ্গা দুধ দেবেন, যদি মনে করেন বলরামের একটা মিষ্টি দেবেন এবং স্বামীজির আশীর্বাদ পাবেন, আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। বিবেকানন্দকে ভালোবাসতে গেলে জন অরণ্যে হারিয়ে যেতে হবে এবং সেইখানে একটি মানুষকে নিজের অহংকার ত্যাগ করে, বিদ্যার অহংকার, পারিবারিক অহংকার, রূপের অহংকার, গুণের অহংকার সব ত্যাগ করে সেই মানুষটিকে তার দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে। প্রতি স্তরে তাকে বোঝাতে হবে তোমার বাঁচার অধিকার আছে, তোমার মধ্যেই অনন্ত শক্তি। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে স্বামীজি বলেছিলেন, যদি বেদান্তে বিশ্বাস করিস মানুষের কাছে যা, তাকে বল তোর মধ্যেই সব শক্তি। যখন আমরা দেখি যে কলকাতা শহরে এখনো অনেক বস্তি বাড়ি আছে, যখন আমরা দেখি প্রতিদিন কলকাতা শহরে কত দরিদ্র মানুষ ঘুরে বেড়ায়, তখন বারবার মনে হয় স্বামীজির কথা। স্বামীজি হরিদাস বিহারীদাস দেশাইকে চিঠি লিখেছিলেন 1895 সালে ইংল্যান্ড থেকে, So long millions live in hunger and ignorance, I hold every educated Indian a traitor who having been educated, nursed into luxury by the heart's blood of the downtrodden, thousands of toiling poor, never even pays the least to them. আমি বিশ্বাসঘাতক বলে মনে করি যারা সাধারণ মানুষের পয়সায় পড়াশোনা শিখে তাদের দিকে ফিরেও তাকায় না। আমরা মাসান্তে ডিএর হিসেব করি, কিন্তু কখনো ভাবি না, মাস্টার মশাইরা ভাবেন না আমার ছাত্র নারায়ণ, ডাক্তারবাবু ভাবেন না আমার রোগী নারায়ণ। কিছুদিন আগে আমি আরজিকর মেডিকেল কলেজে গিয়েছিলাম আমার নিজের কাজের জন্যে।
একটি বাচ্চা এসেছিল, সে সম্পূর্ণ পুড়ে যায়, তারপর দেহে প্লাস্টিক সার্জারি হয়। একটা জায়গাতে একটু পুঁজ পড়ছে, তার বাবা মা দেখলেই বুঝবেন হত দরিদ্র পরিবারের, তারা হুইল চেয়ার ঠেলে বাচ্চাটিকে ভেতরে ঢোকাচ্ছে। যখন ঢোকাতে গেছে, হুইল চেয়ার তো সামনে করে ঢোকাতে নেই, পিছন করে ঢোকাতে হয়। বাবা মা পারেননি, ভিতর থেকে ডাক্তারবাবু বলছেন যে তাড়াতাড়ি করুন, না হলে দেখবই না রুগীকে। এই বোধ কেন আসে? কারণ কোন স্তরে মনের শিক্ষা দেওয়া হয় না। আমরা যখন স্কুল কলেজে পড়ি, ভালো স্কুল কলেজে বাবা মা ঢুকিয়ে দেন, তাদের একবারও সাধারণ মানুষের সঙ্গে যোগ করা হয় না। যেহেতু সাধারণ মানুষের স্থান তার মনে নেই, তাই শিক্ষাটাকে সে নিজের জন্য ব্যবহার করে, বড় চাকরি করে, উঁচু বাড়িতে থাকে, কিন্তু প্রত্যেক ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে। দেখবেন যতই ওপরে থাকুক, যতই উপার্জন করুক, তার মুখে কোনো হাসি নেই। বিবেকানন্দকে গ্রহণ করার প্রথম লক্ষণ হচ্ছে সে মানুষ হাসতে জানবে, সে মানুষ ভালোবাসতে জানবে, সে মানুষ গ্রহণ করতে জানবে। আমি যদি রামগরুড়ের ছানা হয়ে ঘুরে বেড়াই, আমি আধ্যাত্মিক মানুষ নই। আধ্যাত্মিক মানুষ রামগরুড়ের ছানা হতে, কারণ বিশ্ব জগৎকে সে আত্মীয় হিসেবে গ্রহণ করেছে। যে মানুষ বিশ্ব জগৎকে আত্মীয় হিসেবে গ্রহণ করে, সে মানুষ গোটা পৃথিবীর আত্মীয়। কলকাতা বক্তৃতায় স্বামীজি বলেছিলেন যে কেন তিনি কলকাতায় এসছেন। অসাধারণ সে বক্তৃতা। One wants to lose the individual in the universal. One renounces, flies off and cuts himself off from all the associates of the body and the past. One works hard even to forget that he is a man. Yet in the heart of his heart, one string vibrating, one whisper which always tells him, east or west, home is best. সেই বক্তৃতায় তিনি দুটি গুরুত্বপূর্ণ কথা বলেন। শ্রীরামকৃষ্ণের কথা বলেন, আর বলেন আমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ব, আমরা জীবন দেখাবো অথবা পচে গলে শেষ হয়ে যাব। We must go out, show life or fester, degrade and die. Nothing short of this is my ideal. দুটি শব্দ ইংরেজি ভাষায় এসে গেছে, একটিকে বলা হয় উবন্তু, আরেকটিকে বলা হয় ইকাগাই। উবন্তু মানে I live before because we live. একজন শ্বেত সাদা চামড়া সাংবাদিক জুলুদের মধ্যে গিয়েছিলেন, কিছু ফল তিনি শিশুদের কিনে দেন এবং সেখানে দিয়ে বলেন যে তোমরা এগুলো খেও। তারা জমিয়ে রাখে, খায় না। পরে তিনি জিজ্ঞেস করেন কেন খেলে না? বলে আমরা সবাইকে দিয়ে খাবো। I live because we live. Vivekananda বলছেন সমষ্টির কথা, ব্যক্তি শনৈ শনৈ সেই সমষ্টির দিকে এগিয়ে যায়। আর ইকাগাই মানে হচ্ছে তোমাকে যখন কাজ করতে হবে তার মধ্যে চারখানা জিনিস রাখতে হবে। প্রথম হচ্ছে প্যাশন, তারপর ইমোশন, তারপর মিশন, তারপর প্রফেশন। তাহলে কাজে কোনো ক্লান্তি আসবে না। জাপান কাজের মধ্যে ডুবে আছে। জাপানে একটা বড় অসুখ শুরু হয়েছে, মানুষ হারিয়ে যাচ্ছে।
সকালে অফিস গেল, বাড়ি ফেরার সময় গাড়িটিকে রেখে কোথায় হারিয়ে গেল কেউ জানে না। স্বামীজি শঙ্কা করেছিলেন জাপানের এই অবস্থার কথা। জীবনের শেষ চিঠি লেখেন ন্যান্সি হ্যান্সব্রোকে, সেখানে বলেছিলেন জাপান যদি জীবনের সঙ্গে আধ্যাত্মিকতা যুক্ত না করতে পারে তাহলে জাপান কোথায় যাবে আমি জানি না। আজ তাই হয়েছে। এত সভ্য দেশ, মানুষ যন্ত্রের মতো কাজ করে, যে যন্ত্রের কোনো প্রাণ নেই, তাই তারা নিজের প্রতি বীতশ্রদ্ধ হয়ে হারিয়ে যায়। স্বামীজি যে কাজের কথা বলেছেন, সেই কাজ প্রতিদিন একটি মানুষকে প্রাণিত করে, কারণ প্রতিদিন সে নতুন নতুন দেবতাকে দেখে। কোনোদিন দেখে সামনের দেবতা খায়নি, কোনোদিন দেখে সামনের দেবতার শতছিন্ন পোশাক, কোনোদিন দেখে সামনের দেবতার রাতে ঘুম হয়নি। এই যে দেবতার কথা তিনি বলছেন, সেই দেবতা খেলে হাসে, সেই দেবতা কাছে আসে, সেই দেবতা স্পর্শ করে। এই দেবতাকেই গ্রহণ করতে হবে, অন্য কোনো দেবতা নেই। স্বামীজি বারবার বলছেন, আগামী 50 বছর দেশ মাতা তোমার একমাত্র আরাধ্যা দেবী হন, বাকি সব অকেজো দেবতা এখন ফেলে রাখলেও চলবে। একটি মাত্র দেবতা বেঁচে আছেন, তিনি তোমার স্বদেশ, তার হাত এবং কান সর্বত্র বিস্তৃত। এবং যখন স্বামীজি বলছেন এইসব কথা, মনে রাখতে হবে স্বামীজি মানুষকে দেখেছেন, খণ্ডিত মানুষ নয়, তার ধর্ম নয়, তার গোত্র নয়, তার লিঙ্গ নয়, তার শিক্ষা নয়, মানুষ মানে মানুষ। যখন বলেছে আমি সেই দেবতার পূজারী যাকে অজ্ঞেরা ভুল করে মানুষ বলে ডাকে, তিনি মানুষের পুজো করেছেন। সবচেয়ে কঠিন করা, বেনারসে গিয়ে শিবলিঙ্গে পুজো করা কঠিন নয়, কারণ শিবলিঙ্গ কথা বলবে না। ও একটু পয়সা থাকলেই মানস সরোবরে চলে যাওয়া যায়, আর একটু পয়সা থাকলে কেদার বদ্রী ঘুরে আসা যায়। কিন্তু কঠিন হচ্ছে একটি মানুষকে দেব মানব, পশু মানব থেকে দেব মানবে রূপান্তরিত করা। তার স্বার্থপরতা আছে, তার হীনমন্যতা আছে, তার নিচতা আছে, তার হিংসে আছে, সব চলে যায় যখন সে ঈশ্বরের সান্নিধ্য লাভ করে। ঈশ্বরই তো দেবতা। রামকৃষ্ণদেবকে জিজ্ঞেস করেছে, আপনি ভগবান দেখেছেন? বলছে হ্যাঁ দেখেছি, তোমায়ও দেখাতে পারি, কে তাকে দেখতে চায় বলো। এমন কোনো মানুষ নেই যিনি ভগবান দেখতে চান না। তিনি লম্বা না বেঁটে, তিনি মোটা না কালো, তিনি সাদা না তার অন্য গায়ের রং, সবাই চায়। মানুষ ভগবানকে কেউ দেখতে চায় না। আপনি দেখবেন ভক্ত সম্মেলনে ভক্তরা যায়, এই কোনাটায় অনেক ভিখারি বসে থাকেন, আমি একজন কেউ দেখিনি পকেট থেকে 10 টাকা সেই ভিখারিটির হাতে দিচ্ছেন, অথচ 300 টাকা দিয়ে ভক্ত সম্মেলনে যোগ দিয়েছেন, সারাদিন স্বামীজির কথা শুনেছেন, বারবার চোখ দিয়ে জল পড়েছে, রাস্তায় এসে সেটা ভুলে গেছেন। সেই হরিমতির শাশুড়ির অবস্থা। হরিমতিকে গিয়েছিলেন তিনি ভাগবত সভায়, তারপর বাড়িতে ফিরে এসে যখন রাত্রিবেলায় সে বেড়াল তার দুধ খেয়ে যায়, তার শাশুড়ি বললেন, তুমি বেড়ালটাকে আটকালে না? বললেন, সে কি, বেড়াল তো নারায়ণ, দুধ খেয়ে গেল, আটকাবো কেন? তখন হরিমতির শাশুড়ি বলেছিলেন, সব ভালো কথা শুনবে, কিন্তু চৌকাঠের বাইরে আনবে না। আমরা চৌকাঠের বাইরে আনলাম না, ফলে আমাদের ভেতরে কোনো আনন্দ নেই। একটা দামি সোয়েটার পরে, একটা ব্র্যান্ডেড জামা পরে, ব্র্যান্ডেড জুতো পরে চিবিয়ে চিবিয়ে কথা বলে আনন্দ আসে না। আনন্দ ভেতর থেকে উৎসারিত হয়। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী দেখেছিলেন রাতের বেলায় একেবারে ঘোর অমাবস্যা, ঘরের মধ্যে vivekananda ধেই ধেই করে নাচছেন। গাছ, প্রাণী, পাথর, মানুষ সব আনন্দে ভরে যাবে। এই বিশ্বাস তিনি করেছেন। এবং সাথে সাথে সব সময় মনে রাখবেন, এই vivekananda-র কোনো মৃত্যু নেই। কারণ vivekananda বলেন, আজকে থেকেই শুরু করো, গতকাল দেখার প্রয়োজন নেই। No point looking behind, forward, forward, thou art soul's absolute, spirit's free, blessed and eternal. তুমি অনন্ত, গতকালকের দিকে তাকিও না। মানুষ যখন নিজেকে অনন্ত ভাবে, মানুষ যখন নিজেকে বড় ভাবে, সে মানুষ আস্তে আস্তে বড় হয়ে যায়। তার ভেতরের যত সংকীর্ণতা, হীনমন্যতা চলে যায়, নতুন আলোকে আলোকিত হয়। এবং সেই আলো নিয়ে যখন সমাজের উপর ছড়িয়ে পড়ে, তখন সে সমাজ পাল্টে যায়। স্বামীজি নিজের সম্বন্ধে বলেছিলেন, when I shall come again, I shall burst on your society like a bombshell and it will follow me like a pet dog. যখন আসবো তখন সমাজে বোমার মতো ফেটে পড়বো, আর সমাজ কুকুরের মতো অনুসরণ করবে। সময় লাগে, রেভলিউশন নয়, এভলিউশন। ধীরে ধীরে মানুষ পাল্টায়। প্রতিদিন তরুণ তরুণীদের মধ্যে নতুন নতুন ভাব দেখি, প্রতিদিন তরুণ তরুণীদের মধ্যে ভালোবাসার ছোঁয়া অনুভব করি। যখন দেখি কোভিডের সময় পথ সারমেয়দের খাবার বন্ধ হয়ে গেল, জলের যোগান বন্ধ হয়ে গেল, তখন ছেলেমেয়েরা ছোট ছোট গ্রুপ তৈরি করে চার বেলা খাওয়ালো তাদের, একটিও পথ সারমেয় মারা গেল না। যদি তারা এগিয়ে না আসতো তাহলে পথ সারমেয়দের একেবারে মড়ক লেগে যেত কলকাতায়। লাগেনি। আমি দক্ষিণ কলকাতায় দেখেছিলাম একটি ছেলে মেয়ে তারা তর্ক করছে সার্জেন্টদের সঙ্গে, লেকটাকে খুলে দিতে হবে। আমি গিয়ে জিজ্ঞেস করেছিলাম কেন বলছেন? বলে এর মধ্যে দুটি কুকুর আছে যারা কিডনির অসুখে ভোগে, যদি ওষুধ না দেওয়া যায় তাহলে তবে তারা মারা যাবে। তাই সকালে 5 মিনিট লাগবে, বিকেলে 5 মিনিট লাগবে, ওষুধ দেবো তাহলে প্রাণে বেঁচে থাকবে। এই ভালোবাসা কোনো দিন আমাদের ছিল না।
1902 সালে স্বামীজি চলে গেছেন, 5 সাল থেকে কমপ্লিট ওয়ার্কস বেরোতে শুরু করে। আপনারা যারা এখানে আছেন তারা সত্যি কথা বলুন, কজনের বাবা মা হাতে স্বামীজির বই তুলে দিয়েছেন এবং পরিবারের সবাই সেই বই পড়েছেন? vivekananda এর বই তো আলো জ্বালিয়ে দেয়। বাবা মা যদি মনে করতেন এতে আলো জ্বলবে, তাহলে 5টা টিউটারের বদলে, আকাশে ভর্তি করার বদলে এইখানে ভর্তি করতেন, vivekananda এর সঙ্গে পরিচয় ঘটিয়ে দিতেন, যাতে সে যেখানেই যাক, যে কাজ করুক, সেই কাজের মধ্যে প্রাণ থাকে। যখন একটি ডাক্তার vivekananda পড়ে বড় হয়, তখন সে হৃদয়বান ডাক্তার হয়। যখন একটি রাজনীতিক vivekananda পড়ে বড় হয়, তখন সে চোখের জল মোছানোর চেষ্টা করে। যখন সাংবাদিক vivekananda পড়ে বড় হয়, সে মানুষের যন্ত্রণা তুলে ধরে কি করে তাকে স্বস্তি দেবে সে তার ব্যবস্থা করে। vivekananda কে যোগ করতে হবে, এটা কোনো ডগমা নয়। আমরা রামকৃষ্ণ ভাবান্দোলনে আছি বলে নয়, না হলে আমরা বাঁচব না। আজকাল ডাক্তারবাবুরা বলছেন, তোমার যতই হার্টের প্রবলেম হোক, তোমার যতই স্ট্রেসের মধ্যে থাকো, তুমি মানুষের সঙ্গে মিশতে না পারো, কোনো ওষুধ তোমাকে শান্তি দেবে না। তুমি যতই ওষুধ খাও, ব্লাড থিনার খাও, কোলেস্টেরলের ওষুধ খাও, অ্যালজোলাম খেয়ে ঘুমাও, মানুষের কাছে না গেলে তুমি বাঁচবে না। পাশ্চাত্যে একটা নতুন দল তৈরি হয়েছে, তারা বলছে SBNR, spiritual but not religious. আমরা আধ্যাত্মিকতায় বিশ্বাস করি, কিন্তু প্রাতিষ্ঠানিক ধর্মে বিশ্বাস করি না। স্বামীজি প্রাতিষ্ঠানিক ধর্মের তীব্র সমালোচনা করেছেন, বলেছেন কাশী বৃন্দাবনে মন্দিরের দরজা বন্ধ, এই ঠাকুর খাবার খাচ্ছেন তো এই ঠাকুর পোশাক পরছেন, মন্দিরের দ্বারে অসংখ্য নিরন্ন মানুষ, যেখানে জ্যান্ত ঠাকুরের পুজো হয় না সেখানে জপ তপ ঠাকুরঘর সব বৃথা। আবার প্রাচ্য পাশ্চাত্যে গ্রন্থে লিখছেন, গাছে চুরি করে না, দেয়ালে ব্যভিচার করে না, তুমি চুরি করো, মিথ্যা কথা বলো, আবার তুমি দেবতা হয়ে যাও। এই যে ট্রানজিশন মানুষের কথা বলছেন, from ordinary human beings, from animal human beings to God human beings. যখন সে এত বড় হয়ে যায় তখন নিজেই বলছেন, I am a voice without a form, আমার কোনো ফ্রন্টিয়ার নেই, আমার কোনো বন্ধন নেই, আমি বাণী শরীর। সেই বাণীটা কি? সেই বাণী হচ্ছে তুমি জেগে ওঠো, তুমি ভালো থাকো, পৃথিবীর সব মঙ্গলের মূল মন্ত্র আমি নয় তুমি। এই বোধ আমাদের আনতে হবে যদি এই ঘাত প্রতিঘাতময় বেসুরো জীবনে বেঁচে থাকতে হয়। আমরা চতুর্দিকে যে দেখছি সেটি একটাও মানুষ নেই, সব দুপেয়ে জীব, সব দুপেয়ে জীব। মানুষ কাঁদতেই পারে না, সে আবার মানুষ কি? একজন সামনে বসে রয়েছে, ঝরঝর করে কাঁদছে, হয়তো 3 দিন খায়নি। যে মানুষটি শুনছে তার কোনোই পরিবর্তন হচ্ছে না। স্বামীজি বেদ পড়ছিলেন বলরাম বসুর বাড়িতে, ম্যাক্স মুলারের অনুবাদ করা বেদ।
শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর সঙ্গে সেখানে গিরিশ ঘোষ এসেছেন। গিরিশ ঘোষ এসে প্রশ্ন করছেন, আগে যে বাড়িতে 20টা পাতা পড়তো সেই বাড়ির গৃহিণী অভুক্ত আছেন, সেই একটি শিশুকে সবাই ঠকিয়ে খেয়েছে, বিধবাকে গুন্ডারা অত্যাচার করেছে, তোমার বেদে কি এর সমাধান আছে বলো? স্বামীজি স্থান ত্যাগ করে চলে গেলেন। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী গিরিশচন্দ্র বলছেন, বাঙাল তোর গুরুকে কেন মানি জানিস? এই মহাপ্রাণতার জন্য মানি। এই যেই যন্ত্রণার কথা শুনলো, কাঁদতে কাঁদতে চলে গেল। ফিরে এসে বললেন, এদের জন্য কিছু ব্যবস্থা করতে হবে, ভাবতে হবে মানুষের জন্যে। কলকাতার প্রথম চিঠি এলো গুরু ভাইদের, একটা বড় চালা চাই, বরানগরে অনেক গরিব গুরব আছে, তাদের জুটিয়ে আনা চাই, তবে ম্যাজিক লণ্ঠন দিয়ে গ্লোব দিয়ে তাদের পড়াতে হবে, পুঁথি পাত্রার কাজ নয়, যদি পারো তবে বুঝবো তোমরা মরদ, আমার কাজে আসবে। প্রথমে বৃন্দাবন থেকে খাট এলো, তারপর রূপোর ঠ্যাং যোগ হলো, তারপর শঙ্খচক্র গদাপদ্ম না গদাপদ্ম শঙ্খচক্র, তাই নিয়ে ঝগড়া শুরু হলো। স্বামীজি বলছেন দেশটা পাগলে ভরে গেল, পাগলে ভরে গেছে দেশ। যে দেশ বিভাজনে বিশ্বাস করে, যে দেশ ঈশ্বরকে ঘুষ দেওয়ায় বিশ্বাস করে, যে দেশ ওরা আমরায় বিশ্বাস করে, সে দেশ পাগলে ভরে গেছে। আমরা সেই পাগলকে ঠিক করার মহৌষধ নিয়ে ঘুরে বেড়াচ্ছি। vivekananda হচ্ছেন মহৌষধ। যখন আপনার স্বার্থপরতা, হীনমন্যতা আপনাকে নুব্জ করে দেবে, সেইখানে আমরা গিয়ে পৌঁছবো এবং মানুষকে সঠিক পথে নিয়ে আসবো। কিচ্ছু না, মানুষকে শুধু ভালোবাসা দিন আর ভালোবাসার গল্প বলুন। বলুন কিভাবে একটি মানুষ সে সাধারণ অবস্থা থেকে অসাধারণ হয়ে উঠল। এই গল্প শুনলেই মানুষ পাল্টে যায়, ভালোবাসার কথা শুনলে পাল্টে যায়। আর যদি vivekanandaকে ভালোবাসেন, মাঝে মাঝে গঙ্গার ঘাটে বেড়ানোর থেকে যে কোনো হাসপাতালে যাবেন, ওই দুঃখী মানুষের সঙ্গে, যন্ত্রণা ক্লিষ্ট মানুষের সঙ্গে একটু সমব্যথী হওয়ার চেষ্টা করবেন, একটু সমমর্মিতা। ওটাই তো vivekanandaর পুজো। যে পুজো ইনভেস্টমেন্ট হচ্ছে আনকন্ডিশনাল লাভ, তাতে তো সহজ জিনিস কিছু নেই। আপনাকে বিরাট কিছু করতে হবে না, অনাথ আশ্রম বানাতে হবে না, হাসপাতাল তৈরি করতে হবে না, শুধুমাত্র চোখের জল দিয়ে মানুষের যন্ত্রণার সঙ্গে সমব্যথী হওয়া, শুধুমাত্র কষ্টের যে রয়েছে তার সঙ্গে নিজেকে সংযুক্ত করা, এবং সেইভাবে আমরা নিজের জীবনকে পাল্টে ফেলতে পারি। স্বামীজি যা বলেছিলেন প্রত্যেকটা কথা হচ্ছে জীবন্ত, কারণ তিনি মানুষকে দেখে বলছেন তো, ঘরে বসে বলেননি। পাশ্চাত্যে গিয়ে বলছেন আগামী দিনে সব ধর্মের ওপর শত বাধা সত্ত্বেও লেখা হবে, বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভাবগ্রহণ, মতবিরোধ নয় ঐকতান শান্তি।
এই যে শিকাগোয় বক্তৃতা দিয়েছিলেন স্বামীজি, যেমন 19শে সেপ্টেম্বর পেপার অন হিন্দুইজম বলেন, স্বামীজি 20 তারিখে অসাধারণ বক্তৃতা দিয়েছিলেন, Religion not the crying need of India. দেশের মানুষ রুটি চায়। এদেশে পাদ্রীরা আসেন, বড় বড় ইমারত তৈরি করেন, উপাসনালয় তৈরি করেন। একটি অভুক্ত মানুষকে ধর্মের কথা শোনানো মানে তাকে অপমান করা। Is an insult to a hungry man to offer him metaphysics. আগের থেকে মানুষের চাকচিক্য জীবনের অনেক বেড়েছে, পরিকাঠামো বেড়েছে, স্বামী স্ত্রীর যৌথ উপার্জন বেড়েছে, কিন্তু হৃদয়টা এত সরু হয়ে যাচ্ছে যে কোনো বাড়িতে কেউ আনন্দে থাকে না। এবং আনন্দ খোঁজার জন্যে কখনো মনোবৈজ্ঞানিকের কাছে যায়, কখনো জুয়েলারি দোকানে গিয়ে রত্ন পড়ে, কেতুর জন্যে, রাহুর জন্যে, নানা বিষয়ের জন্য রত্ন পড়ে। রত্ন শান্তি দেয় না, কারণ শান্তি তো আসবে না ওইভাবে। রত্ন পড়লে যদি শান্তি হতো তাহলে অনেক আগেই মানুষ শান্তি পেয়ে যেত। যদি ভালোবাসা কেনা যেত বাজার থেকে, মানুষ ভালোবাসা কিনে এনে গায়ে মেখে ফেলতো, সেভাবে ভালোবাসা আসে না। প্রত্যেক দিন তিল তিল করে নিজেকে তৈরি করতে হয়, নিজের অহংকার যাতে চলে যায়, নিজের বোধ যাতে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়। তো প্রতিদিনের পরীক্ষা, practice of the presence of God, ঈশ্বর সান্নিধ্য বোধের সাধনা করতে হয়। সেই যে মানব ঈশ্বর, তার সান্নিধ্য বোধ করা, তার কাছে যাওয়া, তার কথা শোনা। আমায় তো কথা শোনার কানটাই চলে গেছে, আমরা তো জাজমেন্টাল, অ্যানালিটিক্যাল নই। যখন কোনো মানুষ এসে দুঃখের কথা বলে, আমরা মনে করি ন্যাকামি করছে এবং একটা সিদ্ধান্তে পৌঁছে, আপনি বুঝতে পারছেন না, মনে কষ্ট হচ্ছে, কষ্ট থেকে বেরিয়ে আসুন। কষ্ট থেকে কি ওভাবে বেরোনো যায় নাকি? কষ্ট পেলে তার থেকে কি নতুন মানুষ হয়ে যায় নাকি? সময় লাগে। সেই সময়টা যখন তৈরি হচ্ছে, তখন প্রতিদিন তার পাশে বসে যদি সুযোগ থাকে একটু একটু করে স্বামীজি বোঝাতে হয়। তার হত বিশ্বাসটা চলে যায়, যে বিশ্বাস চলে গিয়েছিল সেটা আবার একটু একটু করে ফিরে আসে। এবং যখন বিশ্বাস ফিরে আসে, আয়নার সামনে নিজেকে আবিষ্কার করে, দেখে আমি দেহ নই, আমি মন নই, আমি বুদ্ধি নই, আমি আত্মা। আমি একটা সময়, এক সময় এসছি, এক সময় চলে যাব। স্বামীজি বলছেন গায়ে গায়ে যাও, ঘরে ঘরে যাও, মৃত্যু যখন নিশ্চিত তখন পরের জন্য কাজ করে মারা যাওয়াই ভালো। এই যে পরের জন্য কাজ করে মারা যাওয়া, ভারতবর্ষে কেউ বলেনি, এখনো কেউ বলবে না।